শিরোনাম: পশ্চিমবঙ্গের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, কপাল পুড়ল ভারতের। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ঢাকা, ১০ ফেব্রুয়ারি। এক চাঞ্চল্যকর ভূরাজনৈতিক পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক মহলে গুঞ্জন উঠেছে, বাংলাদেশ শীঘ্রই এমন এক বিশাল ভূখণ্ড পেতে চলেছে, যা পশ্চিমবঙ্গের চেয়েও বড়। এই খবরে ভারতের রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। কিভাবে সম্ভব এমন পরিবর্তন? বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক সীমানা পুনর্বিন্যাস, ঐতিহাসিক চুক্তি ও ভূরাজনৈতিক সমীকরণ পরিবর্তনের কারণে বাংলাদেশ তার সীমান্তের বাইরেও বিস্তৃত হতে পারে। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এশিয়ার মানচিত্রে বড়সড় পরিবর্তন আসতে পারে। ভারতের প্রতিক্রিয়া। এই গুঞ্জনের পর ভারত সরকারের ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গসহ ভারতের একাধিক রাজ্যে এই সম্ভাব্য পরিবর্তনের প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের প্রতিক্রিয়া। বাংলাদেশের জনগণের মধ্যে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে মনে করছেন, এটি বাস্তবে রূপ নিলে বাংলাদেশের অর্থনীতি ও কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হবে। তবে সরকারিভাবে এখনও কোনো মন্তব্য করা হয়নি। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের নতুন অবস্থান। বিশ্ব রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন, যদি এই পরিবর্তন বাস্তবায়িত হয়, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে বাংলাদেশ একটি নতুন ভূমিকায় আবির্ভূত হতে পারে। এই বিষয়ে আরও আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।